নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি ডিম ছাড়া সম্পূর্ণ নিরামিষ স্পঞ্জ কেক। বাড়িতে খুব সহজে কোনো রকম ডিম ছাড়াই এই নিরামিষ স্পঞ্জ কেক প্রথমবারের চেষ্টাতেই বানিয়ে ফেলা যাবে। বাচ্চা থেকে বড় যে কেউ বানিয়ে ফেলবে। একদম স্টেপ ধরে ধরে দেখাবো কিভাবে উপকরণগুলো সঠিক মাপে নিলে এই ডিম ছাড়া স্পঞ্জ কেক বানানো যায়। নিরামিষ স্পঞ্জ কেক বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি এক বাটি গুঁড়ো করা চিনি। চিনিটাকে মিক্সারের মধ্যে গুঁড়ো করে নিয়েছি। আর হাফ বাটি নিয়ে নিচ্ছি সাদা তেল। একটা যে কোনো বাটি মাপ করে সমস্ত উপকরণগুলো নেবে। তো গুঁড়ো করা চিনির সঙ্গে সাদা তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু চিনিটা গুঁড়ো করা রয়েছে খুব সহজেই কিন্তু মিশে যাবে। তো এইভাবে মিনিট খানেক মতো খুব ভালো করে আমি দুটো উপকরণকে মিশিয়ে নিলাম। তেল আর চিনিটাকে মিশিয়ে নেবার পর এবার একটা ছাঁকনি রেখেছি, আর ছাঁকনির মধ্যে নিয়ে নেব দেড় বাটি মতো ময়দা। ওই একই বাটি দেড় বাটি ময়দাকে খুব ভালো করে চেলে নেব, যাতে করে কোনো শক্ত অংশ বা দানা জাতীয় অংশ না থাকে। তো কেক তৈরিতে শুকনো উপকরণগুলো চেলে নিলে সবচেয়ে ভালো হয়। তো ময়দাটা দেওয়ার পর তেল আর চিনির যে মিশ্রণটাকে আগে থেকে রেডি করে রেখেছিলাম, মানে মিশিয়ে রেখেছিলাম, সেটার মধ্যে যতটা সম্ভব মিশিয়ে নিলাম। এবার নিয়েছি ওই বাটিটারই পৌনে এক বাটি মতো লিকুইড দুধ। এটা কিন্তু নর্মাল তাপমাত্রার দুধ, গরমও না আবার ঠান্ডাও না। কেক তৈরিতে কিন্তু কোনো উপকরণই ফ্রিজে ঠান্ডা নেওয়া যাবে না, আবার গরম নেওয়া যাবে না, সবই নিতে হবে রুম টেম্পারেচারে। অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি অল্প অল্প করে দুধ দিচ্ছি। আবারও বলছি, নর্মাল তাপমাত্রার দুধ দিয়ে এই ব্যাটারটাকে করে নিতে হবে। তো এইভাবে মোটামুটি মিনিট তিনেক পর আমি অবস্থাটা দেখিয়ে দিচ্ছি। দেখো ওপর থেকে ফেলে ঠিক এরকম স্মুথলি পড়বে। আর দুধটা আমার কতটা লেগেছে সেটাও আমি দেখিয়ে দেবো। তো এবারে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ভ্যানিলা এসেন্স, তারপরে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ বেকিং পাউডার, আর ওই চামচেরই তিন ভাগের এক ভাগ বেকিং সোডা বা খাবার সোডা। আর যেহেতু ডিম ছাড়া কেক তাই স্পঞ্জি ভাব আনার জন্য দিয়ে দিলাম এক চামচ ভিনিগার। যদি বাড়িতে ভিনিগার না থাকে তাহলে তোমরা দিয়ে দেবে এক চামচ লেবুর রস। এবার খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু ব্যাটারটা একদম রেডি হয়ে যাবে। আর ওপর থেকে ফেলে দেখিয়ে দিচ্ছি, দেখো ঠিক এইরকম স্মুথলি পড়বে। তো এইভাবে আমি কেকের ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। আর দেখো দুধটা আমার সবটাই প্রায় লেগে গেছে, খুব সামান্য এক চামচের মতো দুধ আমার রয়ে গেছে। আমি পৌনে এক বাটি মতো দুধ এখানে ব্যবহার করেছি। এবার কেক তৈরির জন্য কেক টিনটাকে রেডি করে নেব। যদি বাড়িতে কেক টিন না থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা যে কোনো সিলভারের বাটিও ব্যবহার করতে পারবে। নিচের অংশটা তেল লাগিয়ে নিয়ে একটা বাটার পেপার দিয়ে দিলাম। যদি বাড়িতে বাটার পেপার না থাকে তাহলে তোমরা খাতার যে সাদা পেপার হয়, এ ফোর সাইজের পেপার, সেই পেপারকেও তেল লাগিয়ে এরকম বাটার পেপারের মতো করে নিতে পারবে। আর বাটার পেপার যে কোনো তোমরা বই খাতার যে দোকান হয় সেখানে পেয়ে যাবে। তো ব্যাটারটাকে দেখো মাঝ বরাবর ঢেলে দিচ্ছি। এভাবে মাঝ বরাবর ঢেলে দিলে খুব সহজেই কিন্তু ছড়িয়ে যাবে। তারপর কেক টিনটাকে ধরে এইভাবে কয়েকবার ট্যাপ করে দিতে হবে। এভাবে ঠুকে দিলে কী হবে, এক্সট্রা বাতাসটা বেরিয়ে যাবে। কেক টিনটাকে রেডি করে নেওয়ার পর এবার কড়াইয়ের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি লবণ। এখানে তোমরা বালিও দিতে পারবে। এই লবণটা আমি আগে বহুবার কেক তৈরিতে ব্যবহার করেছি।
তো ওই লবণটা দিয়ে লবণটাকে ভালো করে চাড়িয়ে দিলাম। এবার লবণের ওপর একটা স্ট্যান্ড এইভাবে রেখে দিচ্ছি। তো এরকম স্ট্যান্ড যদি না থাকে যে কোনো কৌটো বা ঢাকনাকেও তোমরা উল্টো করে রাখতে পারবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিলাম। খুব ভালো করে গরম করে নেওয়ার পর ঢাকনা খুলে কেক টিনটাকে খুব সাবধানে স্ট্যান্ডের ওপর বসিয়ে দিলাম। এবার কড়াইয়ের ঢাকনা এঁটে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে ঠিক পঁয়ত্রিশ মিনিট পর ফিরে এলাম। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর পছন্দ মতো ড্রাই ফ্রুটস ওপরে দিয়ে দেবে। আগে দিলে কিন্তু ড্রাই ফ্রুটসগুলো ভিতরে ঢুকে যেত। এখানে আমি চেরি, কিশমিশ, কাজু আর আমন্ডস বাদাম কুচি দিয়েছি। যে কোনো পছন্দ মতো আবারও বলছি ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে দেবে। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে আরও পনেরো মিনিট আমি কেকটাকে বেক করে নিলাম। ওপরে কালারটাও দেখা বেশ সুন্দর চলে এসছে। টোটাল কেকটা হতে আমার পঞ্চাশ মিনিট সময় লেগেছে। তো মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট বা বড়জোর এক ঘন্টা লাগতে পারে। আর একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। দেখো টুথপিকের গায়ে কিন্তু কেকের কোনো অংশ লাগেনি, তার মানে কেকটা একদম পারফেক্টলি বেক হয়ে গেছে। এবার এটাকে নাবিয়ে ঠান্ডা করতে হবে। সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পরই কিন্তু কেক টিন থেকে কেকটাকে বার করতে হবে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পরই কিন্তু বার করতে চেষ্টা করবে। তো উল্টিয়ে এরকমভাবে হালকা করে একটু টোকা দিলেই কিন্তু বেরিয়ে আসবে। দেখো খুব সহজেই কিন্তু বেরিয়ে এসছে। এবার পিছন দিকে বাটার পেপারটা তুলে দেব। দেখো কত সুন্দর কালারটা এসছে পিছন দিকে, কোনোভাবেই পুড়ে যায়নি। আর বাটার পেপারটাও কিন্তু খুব সহজে ছেড়ে দিচ্ছে। দেখো সাইডের বাটার পেপারগুলো খুলে নিচ্ছি। কত সহজে তৈরি হয়ে গেল একদম নরম আর স্পঞ্জি এই ডিম ছাড়া নিরামিষ কেক। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, একদম নরম তুলতুলে কেক তৈরি হয়েছে। ডিম ছাড়া কত সুন্দর কেক বাড়িতে তৈরি করা যায়, এটা না বানালে বিশ্বাস হবে না। যদি এই কেকের মধ্যে একটু মোরব্বা তোমরা অ্যাড করতে পারো তাহলে কিন্তু আরও ভালো হয়। মোরব্বা বাড়িতে তৈরিও করে নেওয়া যায়, আবার দোকানেও কিন্তু কিনতে পাওয়া যায়। আর কেকের মধ্যে মোরব্বা থাকলে খেতেও খুব ভালো লাগে। তো আমি কেকটা কেটেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা নরম হয়েছে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। ভীষণ নরম আর স্পঞ্জি হয় ডিম ছাড়া এই কেক। বাড়িতে একবার হলেও অবশ্যই ট্রাই করো। ডিম দিয়ে কেক বানালে অনেকেই কিন্তু কেকটা খেতে পছন্দ করেন না, আবার যারা সম্পূর্ণ নিরামিষ খান তাদের জন্য কিন্তু এই কেক একদম আদর্শ। আর পরবর্তী ভিডিওতে আমি ডিম দিয়ে কিভাবে একদম সুপার স্পঞ্জি নরম তুলতুলে কেক বানাতে হবে সেটাও শেয়ার করব। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, সকলকে ধন্যবাদ।